আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 2.1 এর আজকে লেকচার নম্বর 12। আজকে লেকচারে শুধু আমরা 9 নম্বর অঙ্কটাই করাবো। মূলত 9 নম্বর অঙ্কটা করানোর টার্গেট নয়, আমাদের টার্গেট হচ্ছে কিছু বেসিক জিনিস নিয়ে ডিসকাস করা। যেমন আমাদেরকে যখন কোনো একটা বড় সংখ্যা দিয়ে আমাদেরকে গুণনীয়ক বের করতে বলে, তখন আমাদের অনেক গুণনীয়কগুলো মিসিং হয়ে যায়। এই গুণনীয়কগুলো যাতে মিসিং না হয়, আজকে আমরা সেই জিনিসটা দেখব যে গুণনীয়কগুলো কীভাবে বের করতে হয়। আচ্ছা, আমি যদি একটা ছোট সংখ্যা নেই, যেমন মনে করো 6, আমরা চাইলে এই 6কে এভাবে লিখতে পারি 1 × 6 ইকুয়াল হচ্ছে 6, তারপর হচ্ছে 2 × 3 ইকুয়াল হচ্ছে 6। আর আমি কিন্তু এই কথা বলতে পারি যে 1 ধারা যদি আমরা 6কে ডিভাইড করি তাহলে সে ডিভাইজেবল, সে মিলে যাবে, I mean result হবে 6। আবার যদি 6 দ্বারা 6কে ডিভাইড করি তাহলে কিন্তু সে ডিভাইজেবল, মিলে যাবে, রেজাল্ট হবে হচ্ছে 1। এই 6কে যদি 2 দ্বারা ডিভাইড করি তাহলে মিলে যাবে, রেজাল্ট হবে হচ্ছে 3। আবার যদি এই 6কে 3 দ্বারা ডিভাইড করি রেজাল্ট হবে 2। এখন আমরা কিন্তু একটা কথা বলতে পারি যে এই 6 এর গুণনীয়ক হচ্ছে 1 2 3 6। তাহলে আমরা বলতে পারি যে গুণনীয়ক কাকে বলে? তুমি যদি যেই সংখ্যার গুণনীয়ক চাও, তুমি দেখবা ওই সংখ্যাকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে সে মিলে যায়, কোনো ভাগশেষ থাকে না, তখন ওই সংখ্যাগুলোকে ওই পার্টিকুলার সংখ্যাটার গুণনীয়ক বলে। এখন আসো আমরা যে কোনো সংখ্যার গুণনীয়ক বের করবো কিভাবে। আচ্ছা, আমাদের এখানে বলছে 35 এবং 45 এর সকল গুণনীয়কের সেট হচ্ছে কি এ আর বি। তার মানে আমাকে 35 এর যতগুলো গুণনীয়ক আছে সেই গুণনীয়কগুলো সব বের করতে হবে, আবার 45 এর যত গুণনীয়ক আছে সকল গুণনীয়কগুলো বের করতে হবে। 35 এর যত গুণনীয়ক পাবো সেটা হবে এ সেট, এবং 45 এর যত গুণনীয়ক পাবো সেটা হবে বি সেট। এখন যদি এখানে কোনো গুণনীয়ক মিসিং হয়ে যায় তাহলে তোমার এই ম্যাথটা সলভ করা ভুল হবে। তাহলে আমরা আসো দেখি কিভাবে সকল গুণনীয়কগুলো বের করে। ধরে নাও আমি 35 নিয়ে কাজ করব। এখন প্রথমে এই 35কে চিন্তা করবা যে তুমি যে প্রথমে সবচেয়ে যে ছোট সংখ্যা 2, যে দেখবা যে 2 দ্বারা এই 35কে ভাগ করলে সে ডিভাইজেবল হবে কিনা বা মিলবে কিনা।
এখন এটা একটা ছোট সংখ্যা দেখে আমি ইজিলি বলে দিতে পারি যে এটা 2 দ্বারা ভাগ করলে মিলবে না, কারণ এটা একটা বিজোড় সংখ্যা। এখন ধরে নাও যে তোমার কাছে অনেক বড় একটা সংখ্যা দেওয়া আছে, যেমন ধরে নাও 2, তারপরে 2, 3, 5, 4, 6। এখন তোমাকে বলা হলো এখানের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা 2 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে কিনা বা মিলবে কিনা। এখনই তুমি ঝামেলায় পড়ে গেছো যে এত বড় সংখ্যা আমি কিভাবে বলবো যেটা 2 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে কি হবে না। এই জন্য একটু জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে এটা, সেই সংখ্যাটা যত বড়ই সংখ্যা হোক না কেন তুমি দেখবা ওই সংখ্যার একক স্থানীয় অঙ্কটা 0, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 6, তারপরে 8। I mean তুমি যদি দেখো যে একক স্থানীয় অঙ্কটা 0 অথবা 2 অথবা 4 অথবা 6 অথবা 8 আছে, ওই সংখ্যাটা কত বড় সেটা তোমার দেখার দরকার নাই। তুমি শুধু দেখবা একক স্থানীয় অঙ্কটা 0, 2, 4, 6, 8 আছে কিনা, তাহলে তুমি বলে দিবা যে এই সংখ্যাটি 2 দ্বারা ভাগ করলে মিলে যাবে। তার মানে যেই সব সংখ্যার একক স্থানীয় অঙ্কটা 0 থাকে, 2 থাকে, 4 থাকে, 6 থাকে, 8 থাকে, ওই সংখ্যাটা একটা জোড় সংখ্যা। সকল প্রকার জোড় সংখ্যা 2 দ্বারা ভাগ করলে ডিভাইডেবল। তার মানে আমরা বলতে পারি যে ওই সংখ্যাটা 2 দ্বারা যদি ডিভাইড করি তাহলে সে ডিভাইজেবল, I mean মিলে যাবে। এখন আমরা এই সংখ্যার দেখতেছি একক স্থানীয় অঙ্কটা 2 দ্বারা ডিভাইজেবল না, I mean একক স্থানীয় অঙ্কটা 0, 2, 4, 6, 8 এটার একটাও নাই। তার মানে আমি বলে দিতে পারি এই সংখ্যাটা 2 দ্বারা ডিভাইড করলে এটা ডিভাইজেবল না, I mean মিলবে না। এরপরে চিন্তা করব 3 দ্বারা। এখন আমি কিভাবে ফাইন্ড আউট করবো যে এই সংখ্যাটা 3 দ্বারা ভাগ করলে মিলবে না বা মিলবে? ধরে নাও আমি যদি এখানে একটা বড় সংখ্যা লিখলাম, ধরে নাও 3, তারপর লিখলাম 3, তারপরে 3, তারপরে 3, তারপরে আরেকটা 3 লিখলাম। এখন এই সংখ্যাটাকে আমি বললাম যে এটাকে 3 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে কিনা। তখন তুমি কি করবা, এখানে যতগুলো অঙ্ক আছে, I mean 3, তারপরে এই যে একটা 3 আছে, তারপরে এই যে একটা 3 আছে, তারপরে এখানে যে একটা 3 আছে, এই যে একটা 3 আছে, মাথায় রাখবা এটা একটা অঙ্ক, তারপরে এটা হচ্ছে অন্য আরেকটা অঙ্ক, এটা অন্য আরেকটা অঙ্ক, এটা অন্য আরেকটা অঙ্ক, এটা হচ্ছে অন্য আরেকটা অঙ্ক। এই অঙ্কগুলো একত্রে মিলে তৈরি করছে একটা সংখ্যা, মানে হচ্ছে এই অঙ্ক প্লাস এই অঙ্ক প্লাস হচ্ছে এই অঙ্ক প্লাস এই অঙ্ক, এই সব মিলে তৈরি হয়েছে একটা সংখ্যা।
তুমি দেখবা এই সংখ্যার অঙ্কগুলোর যোগফল, I mean 3, তার সাথে এই 3 অ্যাড করবা, তার সাথে এই 3 অ্যাড করবা, তার সাথে এই 3 অ্যাড করবা, তার সাথে এই 3 অ্যাড করবা। আমি যদি এই সংখ্যা অঙ্কগুলোকে যোগ করি তাহলে আসবে হচ্ছে 15। এখন কিন্তু আমি ইজিলি বলে দিতে পারছি যে এই 15কে যদি আমি 3 দ্বারা ডিভাইড করি তাহলে সে ডিভাইজেবল। তার মানে তোমার কাছে যত বড় সংখ্যাই দেখ না কেন, তুমি শুধু দেখবা ওই অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হয় কিনা, তাহলে বলে দিতে পারবা ওই সংখ্যাটা 3 দ্বারা ডিভাইড করলে 100% ডিভাইজেবল। তাহলে আমরা যদি এই সংখ্যাটার অঙ্কগুলো যোগ করি তাহলে এই সংখ্যাটার অঙ্কগুলোর যোগফল হবে 8, যেটা 3 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল না। তার মানে আমরা বলে দিতে পারি এই সংখ্যাটা 3 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে না। এরপর আমরা চিন্তা করব 4, যেটা 4 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে কিনা। আচ্ছা, তুমি চিন্তা করো তোমার কাছে ওই সংখ্যাটা না অনেক বড় একটা সংখ্যা দেওয়া আছে, মনে করো 4, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 5, তারপর মনে করো 4, তারপরে 6, তারপর 8, তারপর মনে করো 7, তারপর 8, তারপর আবার দেওয়া আছে মনে করো 2, 8। এখন তুমি কখনো বলতে পারবে না যে এই সংখ্যাটা 4 দ্বারা ডিভাইড করলে এটা ডিভাইজেবল হবে কি হবে না। তখন তুমি কি করবা, হাতে ক্যালকুলেটর নেবে, তারপর এটাকে 4 দ্বারা ডিভাইড করবে, তারপর বলে দিতে পারবো যে এটা ডিভাইজেবল হবে কি হবে না। কিন্তু আমাদের ম্যাথমেটিক্সের যে যারা বস আছেন তারা তোমাকে একটা ইজি টেকনিক শিখিয়ে গিয়েছেন, সেটা হচ্ছে তুমি শুধু দেখবা যে একক স্থানীয় অঙ্ক আর দশক স্থানীয় অঙ্ক, অনলি ওই দুইটা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে এই বড় সংখ্যাটা 4 দ্বারা ভাগ করলে 100% মিলে যাবে। তুমি শুধু পার্টিকুলার দুইটা অঙ্কের দিকে খেয়াল করবা, একটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর একটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। তার মানে একক স্থানীয় অঙ্ক আর দশক স্থানীয় অঙ্ক এই দুইটা নিয়ে গঠিত যে সংখ্যাটা, তাহলে এই দুইটা নিয়ে গঠিত সংখ্যা পাচ্ছি 28, যেটাকে 4 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল। It means এই বড় সংখ্যাটাকেও যদি তুমি 4 দ্বারা ভাগ করো তাহলে সে মিলে যাবে। তাহলে আমরা বলতে পারি যে এই সংখ্যাটাও 4 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে না। এখন সব 5 দ্বারা ডিভাইড করলে মিলবে কি সেটা আমরা কিভাবে বুঝবো? 5 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে কিনা এটার জন্য তুমি শুধু একক স্থানীয় অঙ্কটার দিকে খেয়াল করবা যে এটার একক স্থানীয় অঙ্কটা কে আছে। একক স্থানীয় অঙ্কটা আছে 5, তুমি চিন্তা করবা একক স্থানীয় অঙ্কটা 0 অথবা 5 আছে কিনা। যদি তুমি দেখো যে একক স্থানীয় অঙ্কটা 0 অথবা 5 আছে, তার মানে কনফার্ম এই সংখ্যাটা যত বড় সংখ্যাই হোক না কেন সেটা 5 দ্বারা ডিভাইড করলে ডিভিজেবল। তার মানে কনফার্ম এটা 5 দ্বারা ডিভাইড করলে ডিভিজেবল। তার মানে আমরা এটাকে বলতে পারি 5 × 7 ইকুয়াল হচ্ছে 35। এরপরে তুমি চিন্তা করবা যে এই 7কে কোনো কিছু দ্বারা ডিভাইড করলে এটা ডিভিজেবল কিনা, কিন্তু দেখতেছি না 7 এমন কোনো সংখ্যা নাই যেটা দ্বারা 7কে ডিভাইড করলে সে ডিভিজেবল হবে। তাহলে আমরা 35কে শুধু লিখতে পারি 1 × 35 ইকুয়াল হচ্ছে 35। আর মাথায় রাখবা এটাকে এভাবে উৎপাদক I mean গুণনীয়কগুলো বের করার পরে তোমার কাজ হচ্ছে শুধু গুণনীয়কগুলো নিয়ে কাজ করা, শুধু গুণনীয়কগুলো কাজ করা। যেমন এখানে তুমি দুইটা গুণনীয়ক পেয়েছো 5 আর 7, তুমি যদি এখানে 5 লেখো, তারপরে চিন্তা করবো তোমার কাছে আর কি আছে 7, তার মানে 5 × 7 ইকুয়াল লিখতে পারি 35। তার মানে আমি এই কথাটুকু বলতে পারি 35 এর গুণনীয়ক হচ্ছে 1, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 35। মাথায় রাখবা 1 এবং সে নিজে প্রত্যেকটা সংখ্যার 1 এবং সে নিজে তার এক একটা গুণনীয়ক। এখন আসলে অঙ্কটা কিভাবে করব, আমরা ধরে নিলাম যে এই 35 এর গুণনীয়কের সেটটাকে আমরা ধরে নিলাম হচ্ছে এ। ধরে নিতে হবে না, এটা বলেই দিয়েছে তারা, তবে আমরা লিখলাম এখানে যে ধরি 35 এর সকল গুণনীয়কের সেট, সকল গুণনীয়কের সেট হচ্ছে এ। তাহলে আমরা বলতে পারি যে এর মানটা হবে 1 5 7 35। এটা হচ্ছে আমাদের এর ভ্যালু, এর ভ্যালু পেয়ে গেছি। এখন আমরা চিন্তা করব 45 এর গুণনীয়ক কি কি আছে। এখন আসো আমরা দেখব যে 45 এর গুণনীয়ক কি আছে। আমরা লিখে ফেললাম 45। আমি আবারও বলছি, প্রথমে তোমার কাজ হচ্ছে তুমি প্রথমে চিন্তা করবা সবচেয়ে ছোট যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা দ্বারা এটাকে ভাগ করলে মিলবে কিনা। সবচেয়ে ছোট সংখ্যা আছে 2, 2 দ্বারা এটাকে ডিভাইড করলে ডিভিজেবল না। কেন না আমি কিভাবে বুঝলাম সেটা আগে বলেছি। তাহলে আমরা 3 দ্বারা চিন্তা করবো। হ্যাঁ, অঙ্কগুলোর যোগফল কত? 5 and 4, it means 9। 9কে যদি 3 দ্বারা ডিভাইড করি ডিভিজেবল, তার মানে আমরা বলতে পারি এটাকে যদি আমরা 3 দ্বারা ডিভাইড করি মিলে যাবে, আসবে হচ্ছে 15। একইভাবে এখন এটাকে চিন্তা করবা 15কে প্রথমে চিন্তা করো সবচেয়ে যে ছোট সংখ্যা 2, 2 দ্বারা এটাকে ডিভাইড করলে ডিভাইজেবল কিনা, আমরা দেখতেছি না 2 দ্বারা ডিভাইড করলে এটা ডিভাইজেবল না। তারপরে চিন্তা করবা 3 দ্বারা, হ্যাঁ 3 দ্বারা যদি এটাকে আমরা ডিভাইড করি তাহলে ডিভাইজেবল, তার মানে আসবে হচ্ছে 5। এখন তোমার কাজ শুধুমাত্র এখানকার যে গুণনীয়কগুলো আছে এই গুণনীয়কগুলো নিয়ে, আর কোনো কাজ নেই। তাহলে প্রথমে তুমি লিখে ফেলো, আমরা বলেছিলাম 1 এবং সে নিজে তার এক একটা গুণনীয়ক, তার মানে 45। এরপর চিন্তা করবা যে এই গুণনীয়কগুলোর মধ্যে 2 আছে কিনা, আছে নাই। তারপরে চিন্তা করবা 3 আছে কিনা, হ্যাঁ 3 আছে, আমরা লিখে নিলাম 3 ইন্টু যেই গুণনীয়কটা নেবা, নেওয়ার পরে তুমি চিন্তা করবা বাকি গুণনীয়ক কে কে আছে, বাকি গুণনীয়ক আছে 3 আর আছে হচ্ছে 5, এই দুইটা গুণ করবা 3 ইন্টু 5, 3 15 45, সরি 3 5 15, তার মানে এখানে হবে 15 ইকুয়াল হবে 45। তারপরে চিন্তা করবা 4 আছে কিনা, আছে নাই। তারপরে চিন্তা করবা 6 আছে নাই। তারপরে চিন্তা করবা 7 আছে নাই, 8 আছে নাই। তারপর চিন্তা করবা 9 আছে, হ্যাঁ আছে। এই যে দেখো 3-এর সাথে যদি 3 মাল্টিপ্লাই করি তাহলে কিন্তু তোমার 9 হয়ে যায়। আচ্ছা ছোট এখানে 9টা পরে লেখো, এখানে 5 মিসিং হয়ে গেছে, দেখো 5 আছে, 5 লিখলাম। 5 লেখার পরে এরপরে দেখবে তোমার কাছে গুণনীয়ক কে কে আছে, 3 এবং 3। 3 এবং 3কে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে 9 আসবে, তার মানে 5 ইন্টু 9 ইকুয়াল হবে হচ্ছে 45। 6 আছে নাই, 7 আছে নাই, 8 নাই, 9 হ্যাঁ আছে। এই যে 3 ইন্টু 3 9 ইন্টু তারপরে থাকে 5। কিন্তু তুমি দেখো এটা আমি একবার নিয়েছি, যখন তুমি দেখবা যে এরকম আমার কাছে করতে করতে যে এমন একটা গুণনীয়ক, এমন এক জোড়া গুণনীয়ক আছে যে জোড়াটা আমি নিয়েছি, যখনই ওইটা পাবে তখন স্টপ করে দিবে, তুমি শিওর যে এখানে আর কোনো গুণনীয়ক মিসিং নেই। আবার বলছি, যেমন এই জোড়াটা আমি আগেই পেয়েছি, কিন্তু ক্যালকুলেশন করতে করতে আমি দেখতেছি এই জোড়াটা আবার পেয়েছি। কিরকম? এই যে 3 ইন্টু 3 9, তারপর তোমার হাতে থাকে 5 ইকুয়াল হচ্ছে 45। যখনই দেখবা এরকম দুইটা জোড়া মিলে গেছে, তার মানে শিওর যেখানে আর কোনো গুণনীয়ক মিসিং নাই। তাহলে এখন সিমিলারলি আমি বলতে পারি যে এই 45 এর গুণনীয়ক হবে 1 3 5 9 15 45। তো এখানে লিখে নেবা 45 এর সকল গুণনীয়কের সেট, সকল গুণনীয়কের সেট সেট বি। তাহলে আমরা বলতে পারি বি এর মানটা আসবে 1, তারপর আসবে 3, তারপর আসবে 5, তারপর আসবে 9, তারপর আসবে 15, তারপর আসবে 45। এখন আমরা এর ভ্যালু পেয়েছি, বির ভ্যালু পেয়েছি। এখন এখানে যে ইউনিয়ন বি বলছে সেটা আমরা বের করতে পারবো। এ ইউনিয়ন বি ইকুয়াল হবে, এর ভ্যালু দেওয়া আছে 1 5, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 35। ইউনিয়ন বির ভ্যালু দেওয়া আছে 1 3, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 9, 15, তারপর হচ্ছে 45। আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে এ সেটের সকল উপাদান এবং বি সেটের সকল উপাদান নিয়ে গঠিত যেই সেটটা পাবো সেটাই হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি। তো আমরা বলতে পারি 1 আছে এখানে, এখানে 1 আছে, দুইটা থেকে একটা লিখবা। এখানে 3 আছে, চলে আসবে 3। এখানে 5 আছে, এখানেও 5 আছে, দুইটা থেকে একটা চলে আসবে। এখানে 7 আছে, লিখলাম 7, তারপরে 9, তারপর হচ্ছে 15, তারপর 35, তারপর হচ্ছে 45। এখন আমরা এ ইন্টারসেকশন বি দেখব। এ ইন্টারসেকশন বি এর যে উপাদানগুলো আছে বসিয়ে নাও, 1 5, তারপর হচ্ছে 7, তারপরে 35, তারপরে আসে ইন্টারসেকশন বি 1 3 5 9 15 45। এখন আমরা এখানে যে কাজ করব সেটা হচ্ছে ইন্টারসেকশন মানে আমরা জানি যে এ সেটের মধ্যে যে উপাদান আছে বি সেটের মধ্যে যদি আমি একই উপাদান পাই সেটাই হবে ইন্টারসেকশন বি। তার মানে এটার মধ্যে 5 আছে, এখানেও 5 আছে, এখানে 7 আছে, এখানে নাই, এখানে 35 আছে, এখানে 35 নাই। তার মানে এখানে আনসারটা হবে শুধু 5। তার মানে আমাদের একটা আনসার হবে এটা, আর একটা আনসার হবে এটা। এটাই হচ্ছে আমাদের 9 নম্বরের সমাধান। এখন আমরা কিছু বড় বড় যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর গুণনীয়কগুলো কিভাবে বের করবো সেটা একটু দেখব। আচ্ছা, আমাদের বইতেই ছিল, যেমন এর পরে অঙ্কটাই পাবে, ওটা থেকে আমরা একটা সংখ্যা গুণনীয়ক বের করে একটু শিখি। যেমন আমরা ধরে নাও 315 এর গুণনীয়কগুলো বের করব। 315, এখন খেয়াল করো, আমরা বলেছিলাম যে প্রথম কাজ হচ্ছে তুমি দেখবা যে এই সংখ্যাটা 2 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হয় কিনা। এখন তুমি চিন্তা করো যে এইখানকার যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা একক স্থানীয় অঙ্কটা কি আছে? একক স্থানীয় অঙ্কটা আছে 5। একক স্থানীয় অঙ্কটা আছে হচ্ছে 5। আমি বলেছিলাম তুমি খেয়াল করবে যে একক স্থানীয় অঙ্কটা 0, 2, 4, 6, 8 এগুলোর যে কোনো একটা আছে কিনা। আছে? নাই। তার মানে আমি কনফার্ম এই সংখ্যাটা 2 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে না। এরপর আসো যে আমরা দেখবো এই সংখ্যাটা 3 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে কিনা। আচ্ছা, একটু ভালো করে খেয়াল করে দেখো তো, এখানকার একটা অঙ্ক 3, একটা অঙ্ক 1, একটা অঙ্ক হচ্ছে 5। 3 আর 1 4, 4 আর 5 হচ্ছে 9। তার মানে এই সংখ্যাটা 3 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল। তার মানে আমি বলে দিতে পারি এই সংখ্যাটাকে যদি আমরা 3 দ্বারা ডিভাইড করি তাহলে 100% মিলে যাবে। তো আমরা যদি এটাকে 3 দ্বারা ডিভাইড করি তাহলে আসবে 1, 3 5 15, 1, 105। এখন চিন্তা করো, আবার এটাকে আমরা চিন্তা করবো যে 2 দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল হবে কিনা। মানে একটু ভালো করে খেয়াল করে দেখো তো, এটার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 5, তার মানে এটা 2 দ্বারা ডিভাইজেবল না। এখন যদি এখানের অঙ্কগুলো যোগ করি 1 + 0 + 5, তার মানে হবে হচ্ছে 6। 3 দ্বারা ডিভাইজেবল? হ্যাঁ ডিভাইজেবল। তাহলে এই পুরো সংখ্যাটাকে যদি আমরা 3 দ্বারা ডিভাইড করি তাহলে মিলে যাবে, তাহলে আসবে 3 3 5। এখন যদি এটাকে আমরা আবার 2 দ্বারা চিন্তা করি যাবে? যাবে না। 3 দ্বারা 5 আর 3 8 যাবে না, বাট একক স্থানে অঙ্ক 5 আছে, 5 দ্বারা যাবে, তার মানে আসবে 5 × 7 35। আমার গুণনীয়কগুলো সব বের করা হয়ে গেছে। এখন এই গুণনীয়কগুলো থেকে আমরা গুণনীয়কগুলো কিভাবে বের করব, কিভাবে সেট আপ করবো সেটা দেখব। এখন ধরে নাও একটা জিনিস আমরা সবাই জানি, সেটা হচ্ছে 1 এবং সে নিজে ওই সংখ্যাটার এক একটা গুণনীয়ক। তাহলে আমরা বললাম যে 315কে আমরা চাইলে এভাবে লিখতে পারি 1 × 315 ইকুয়াল হবে 315। এখন খুঁজবা যে এর মধ্যে এই গুণনীয়কগুলোর মধ্যে 2 আছে কিনা, আছে? নাই। তারপরে চিন্তা করবা 3 আছে কিনা, হ্যাঁ আছে। আমরা 3 নিব। এটা নেওয়ার পরে বাকি যে গুণনীয়কগুলো আছে যেমন 3, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 7, এটাকে মাল্টিপ্লাই করবা, দেখবা কত হয়। 3 × 5 15, 15 × 7, 15 × 7, it means 105। তার মানে লিখতে পারি 3 × 105 ইকুয়াল হবে 315। তারপরে চিন্তা করবা 4 আছে? নাই। 5 আছে, তাহলে আমরা লিখে ফেললাম 5 ইন্টু আমরা 7 থাকে 3 থাকে, তাহলে অথবা 3 into 3 9, 9 into 7 63 equal হবে 315। এরপরে চিন্তা করবো 4 আছে নাই, ওই সরি 5, তারপরে 6 চিন্তা করবো আছে নাই, তারপরে 7 হ্যাঁ আছে, এই যে 7 আছে, 7 into 3 into 3 9, 9 into 5, 3 into 3 9, 9 into 5 45 equal হবে 315। তারপরে চিন্তা করবো 6 আছে নাই, সরি 7 এর পরে 8 চিন্তা করবো আছে নাই, 9 হ্যাঁ আছে, 3 into 3 মানে 9, 9 into 35 equal হচ্ছে 315। 9-এর পরে 10 চিন্তা করো, 10 আছে নাই, 11 নাই, 12 নাই, 13 নাই, 14 নাই, 15 হ্যাঁ আছে, 3 into 5 মানে হচ্ছে 15, 15 into 21 equal হবে 315। তারপরে চিন্তা করবা 16 আছে নাই, 18 নাই, 19 নাই, 20 নাই, 21 হ্যাঁ, এই যে 3 into 7 তার মানে 21 into 15 equal হচ্ছে 315। একটু ভালো করে খেয়াল করে দেখো, এই জোড়া যেই জোড়া, এই জোড়া কিন্তু সেই জোড়া, তার মানে আমি কনফার্ম বলতে পারি যে আমার এখানে আর একটা গুণনীয়কও মিসিং নাই। আমার এখানে যত গুণনীয়ক ছিল এই 315-এর সবগুলো গুণনীয়ক চলে আসছে কারা? 1 3 5 7 9 15 21 35 45 63 105 315। আমরা এইভাবে করে যত বড় সংখ্যা হোক তত বড় সংখ্যার গুণনীয়কগুলো বের করতে পারি। আজকে মূলত এই গুণনীয়কগুলো কিভাবে বের করতে হয় এটাই ছিল আজকের ক্লাস। কারণ পরবর্তী যে অঙ্কগুলো আছে, আমাদের দুইটা ম্যাথ আছে যেগুলোয় আমাদেরকে জটিল জটিল সংখ্যার গুণনীয়কগুলো বের করা লাগবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।